নমস্কার বন্ধুরা, Med Journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি Levozet ট্যাবলেটটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই ট্যাবলেটটির কাজ কী, ট্যাবলেটটি কী কী দিয়ে তৈরি, ট্যাবলেটটি কীভাবে খাবেন, ট্যাবলেটটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। Levozet হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো লেভোসেট্রিজাইন। ট্যাবলেটটিতে লিভোসেট্রিজাইন আছে ফাইভ এমজি। ট্যাবলেটটি তৈরি করেছে ক্যাডিলা ফার্মা। ট্যাবলেটটি এক পাতে দশটি করে থাকে আর এর দাম আছে একান্ন টাকা। এবার আমরা আলোচনা করব Levozet ট্যাবলেটটির কাজ নিয়ে। ট্যাবলেটটি Allergy বা চুলকানি হলে সেক্ষেত্রে ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। কিছু জিনিস খাওয়ার ফলে যদি আপনাদের Allergy হয় বা ধুলোবালির থেকে যদি Allergy হয় বা ঘরে ঝুল ঝাড়ছেন সেই ধুলো থেকে যদি Allergy হয় বা বাড়িতে কুকুর বা বিড়াল পুষলে সেই ক্ষেত্রেও কারোর কারোর ক্ষেত্রে Allergy হতে পারে, তখন এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া ধুলো বা বালি থেকে অনেকের শ্বাসকষ্ট বা কাশি হয়, তখন এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। ট্যাবলেটটি সর্দির ক্ষেত্রেও খুব ভালো কাজ করে থাকে। ট্যাবলেটটি যাদের শ্বাসকষ্টের প্রবলেম আছে সেক্ষেত্রেও ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব Levozet ট্যাবলেটটি কিভাবে ব্যবহার করবেন। তো ট্যাবলেটটি একটি করে রাত্রে খাবার পরে খেতে হয়। এবার আমরা আলোচনা করব Levozet ট্যাবলেটটির সাইড এফেক্ট নিয়ে। তো ট্যাবলেটটিতে তেমন কোনো রকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কারো কারো ক্ষেত্রে ট্যাবলেটটি খেলে খুব ঘুম ঘুম ভাব লাগতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল Levozet ট্যাবলেটটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।